মিশরি ফাওমি মুরগি কোনো কোনো সময় বড় বড় ডিম পারে। ডিমগুলি ভেঙে দেখাচ্ছি, দেখুন দুই কুম দুই কুম ডিম দিয়েছে। বন্ধুরা, আসলে মিশরি ফার্মের ভিতর কিছু কিছু মুরগি আছে বড় বড় ডিম দেয়, এই ডিমের ভেতরে দুই কুম থাকে। আর দেখুন মিশরি ফার্মিগুলি আমি কিভাবে লালন পালন করে থাকি, এই খাঁচাটি আমি কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ এই ভিডিওটিতে দেখবেন। এই মিশরি ফাওমি খাঁচাটি তৈরি করার জন্য আমি কদম কাঠ নিয়ে এসেছি। কদম কাঠগুলি মেলের মধ্যে আপনারা যদি চিকন চিকন আকারে বলেন তাহলে ওরা কেটে দেবে। দেখুন কি সুন্দরভাবে আমি খাঁচাটা তৈরি করতেছি। সম্পূর্ণ এই ভিডিওটিতে দেখাবো এই খাঁচাটি কিভাবে আমি তৈরি করি। আমার এই মিশরি ফার্মিগুলি দেখেন কি সুন্দর ছোট ছোট, 2 মাস বয়স হয়েছে আর 2 মাস পর থেকেই ডিম দেওয়া শুরু করবে।
এই খাঁচাটি তৈরি করার জন্য চারটা খোপ তৈরি করেছি, যাতে করে চারটার মধ্যেই মুরগি পালন করা যায়। প্রত্যেকটা খোপের মধ্যে 20টি করে মুরগি দেওয়া যাবে।
আর এমনভাবেই খাঁচাটি তৈরি হয়ে যাওয়ার পর ঠিক 4 মাস পরে দেখুন বন্ধুরা কি সুন্দর সুন্দর খোপের মধ্যে ডিম পেড়ে রেখেছে। আমি একটু মুরগির খাঁচাগুলিকে ডাল করে রেখেছি যাতে করে মুরগির ডিমগুলি পাড়ার সাথে সাথে সামনের দিকে চলে আসে। দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে ডিম পেড়েছে আমার এই মিশরি ফার্মিগুলি। এই মিশরি ফার্মিগুলি এমন দুষ্ট, আপনারা জানলে অবাক হবেন, এগুলি ডিমগুলিকে ঠোকর দিয়ে ভেঙে ফেলে। এই কারণে আমি ডালটা রেখেছি যাতে করে ঠোকর না দিতে পারে মুরগি আর ডিম না ভাঙতে পারে। আর খুব সহজে আপনারা টুকরির মধ্যে এই ডিমগুলি আপনারা কালেক্ট করতে পারবেন। দেখুন আমি কি সুন্দরভাবে ডিমগুলি উত্তোলন করছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই ডিমগুলি বন্ধুরা, এই ডিমগুলি এক সাইজে হয়, বেশি বড় না ছোটো না, মাঝারি টাইপের হয়ে থাকে। আর এইগুলি মধ্যেই বড় বড় ডিম রয়েছে, ডিমগুলি ভাঙলে দুই কুম পাওয়া যায়। দেখুন আপনার নিজের চোখেই এই বলটির মধ্যে আমি ভেঙে দেখাবো, দেন কি সুন্দরভাবে দুই কুম দুই কুম ডিম পেড়ে রেখেছে। দেখুন আপনারা নিজের চোখেই। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।